দেখো 4.2 এর আমরা 16 নম্বর অঙ্ক করাবো। তো ইতিপূর্বে ক্লাসে আমি কিন্তু লিখে দিয়েছিলাম এবং করে দিচ্ছি, তাই না? এই যে এক্স এর ঘাত অনুসারে সাজাবো, এখানে এক্স এর ঘাত অনুসারে সাজিয়ে পাই। তো আমরা এইটা দিয়ে এটাকে ভাগ করতেছি, দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করছি, তাই না? তার মানে এইটা আমাদের ভাজক। দেখো এটা হলো ভাজক আর এটা হলো ভাজ্য। এখানে আমি ঘাত অনুসারে সাজালাম, এই যে এটা আছে, এইটার সাথে এক্স আছে আর এইটার সাথে আমার এক্স নাই। তার মানে দেখো আমি এক্স এর ঘাত অনুসারে সাজাইছি, এক্স এর পাওয়ার বড়, তারপরে এক্স এর পাওয়ার ছোট, আর এটাই এক্স নাই, এটা শেষে। ওকে, এক্স এর ঘাত অনুসারে ঠিক নিয়মটা চলে আসো। ভাজ্যের প্রথম পদ কোনটা? ভাজ্য তো এইটা, এইটা হলো প্রথম পদ, আর ভাজকের প্রথম পদ। দেখো ভাজ্যের প্রথম পদকে তুমি যদি ভাজকের প্রথম পদে ভাগ করো, 3 3 কাটা, এক্স, একটা এক্স থাকে, কেন? ঠিক আছে, কিন্তু এক্স এর পাওয়ারে পরে বিয়োগ হবে, কারণ এটা ভাগ আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, দুইটা থেকে একটা চলে গেল, একটা থাকে। তো এখানে আসলে এক্স, এখানে এক্স বসায় দাও। তারপরে কি শেখাইছিলাম এর আগে? দেখো এই এক্সটা এখানে বসালাম, এটাই হলো ভাগফল, এবং এইটা দিয়ে আমি এখানে কি করব, সবার সাথে গুণ করব, তাই না? এই যে এটা, এটা সবার সাথে গুণ হবে। তো এক্স আর এই থ্রি এক্স, এক্স এর সাথে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়, এক্স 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 স্কোয়ার আর থ্রি তো বসবেই। এবার এটা এর সাথে গুণ করো মাইনাস, কারণ এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এখানে টু বসবে, এক্স আর ওয়াই, এই যে এক্স আর ওয়াই, এক্স ওয়াই বাড়বে, এটা হলো তোমার হয়ে গেল। তারপরে তুমি বিয়োগ করো, তাই না? এটা দিয়ে এই দুটারে গুণ করলে, করার পরে এখন বিয়োগ করবো, চিহ্ন চেঞ্জ করতে হবে। তো এটা এটা মিলে গেল বাদ, কারণ একটা মাইনাস একটা প্লাস আউট, এটাই প্লাস। এই চিহ্ন বলছিলাম কি, এই মাইনাসটার কোনো দাম নাই এখন, এই প্লাস আর এটা কি মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এবং এই দুইটা পদ মিল আছে বলেই কিন্তু হচ্ছে, এখানে পদে মিলতে হবে, তারপরে যোগ বিয়োগ, এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, তারপরে হচ্ছে দেখো এখানে নাইন এক্স ওয়াই, কারণ 11 থেকে 2 বাদ দিলে 9, এবং বড়টা চিহ্ন মাইনাস, কারণ এখানে 11 বড়, এর সামনে মাইনাস। এবার এটা এটা বসে যাবে, এটা বসে যাবে, ওই যে এখন আমার ভাজ্য এটা, এখন ভাজ্য এইটা, এবং এর প্রথম পদ এইটা। এখন আমরা এইটারে করব, এটাকে আমরা কি করব, ওই যে থ্রি এক্স দিয়ে ভাগ করব। দেখো এখানে মাইনাস থ্রি ওয়াই হচ্ছে, 3 দিয়ে 9 ভাগ করো, আর এক্স এক্স কেটে গেল, ওয়াই থাকে আর মাইনাস তো থাকবে একটা। তো এইবার দেখো ভাজ্যের প্রথম পদকে ভাজকের, এই যে ভাজ্যের প্রথম পদ মানে এইটা, আর ভাজকের প্রথম পদ সবসময় একটাই। তো আমার আসলে কি মাইনাস থ্রি। এবার আমরা কোনটা দিয়ে গুণ করব, এইটা দিয়ে গুণ করব, তাই না? এটাতে কিন্তু, এটাতে কি করবো, মাইনাস থ্রি ওয়াই দিয়ে সবারে গুণ করবো। তো দেখো 3 3 9 আর এক্স আর ওয়াই এক্স ওয়াই, এবার মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণি ছয়, ওয়াই আর ওয়াই ওয়াই স্কোয়ার। সহজে অঙ্ক মিলে গেল। চিহ্ন চেঞ্জ করো, জিরো, কারণ দেখো মিলে গেছে, পদে পদে মিলে গেছে যে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা প্লাস একটা মাইনাস, এই যে X Y X Y minus plus, কারণ এই নাইনের সামনে এই চিহ্ন কাজ করবে, এই চিহ্ন কাজ করবে না, এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস। এটা আমাদের উত্তর কমপ্লিট।